নমস্কার বন্ধুরা, Asima's Kitchen-এ আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি কালাকাদ সন্দেশ। বাড়িতেই সামান্য কিছু উপকরণ থাকলেই আপনারা খুব সহজভাবে পুরো দোকানের মতন কালাকাদ সন্দেশ বাড়িতেই বানাতে পারবেন। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তার আগে বলে দিই, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। প্রথমেই আমি এক লিটার দুধকে জাল করে নিচ্ছি। তবে দুধটা কিন্তু আমার আগে থেকেই ভালো করে জাল করে রাখাই আছে, তার কারণে দুধটা কিন্তু একটু ভালোভাবে ঘন হয়ে এসছে। দুধটাকে একবার খালি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি দুধটাকে ছানা কাটিয়ে নেব। বাড়িতে যদি আপনারা এইভাবে ছানা কাটাতে না চান, দোকানের কেনা ছানা দিয়েও কিন্তু বানাতে পারবেন। আমি এখানে ছানা কাটিয়ে নিচ্ছি ভিনেগার দিয়ে। চাইলে আপনারা লেবুর রস দিয়েও ছানাটা কাটতে পারবেন, কিংবা ছানা কাটানোর পাউডার দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারবেন। আমি একটা ছোট্ট গ্লাসের মধ্যে হাফ গ্লাস মতো নিয়েছিলাম ভিনেগার আর হাফ গ্লাস জল দিয়ে মিশিয়ে নিয়ে সম্পূর্ণ মিশ্রণটা এখানে দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা এই সময় একদম অফ করে দিতে পারেন কিংবা একদম লো ফ্লেমে রাখতে পারেন। একটু নাড়াচাড়া করতে করতেই দেখবেন খুব সুন্দরভাবে দুধটা কেটে ছানায় পরিণত হয়ে গেছে। এবার একটা সুতির কাপড়ের মধ্যে ছানাটাকে আমি জল থেকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। আর ছেঁকে নেওয়ার পর অবশ্যই দুই তিনবার নর্মাল জল দিয়ে এটাকে ধুয়ে নিতে হবে, তাহলে ভিনেগারের যে টক ভাবটা থাকবে সেটা ভালোভাবে ধুয়ে যাবে। এতে সন্দেশগুলো খেতে ভালো লাগবে আর মুখের মধ্যে দিলে কিন্তু টক ভাব লাগবে না। সেই জন্য অবশ্যই কিন্তু ছানাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, সামনেই তো ভাইফোঁটা চলেই এসেছে, আপনারা কিন্তু ঝটপট করে এই সন্দেশটা একবার বাড়িতে বানিয়ে নিন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। ছানাটাকে ভালো করে ধুয়ে নেবার পর এবার ছানার ভেতর থেকে জলটা কিন্তু বেশ ভালোভাবে চেপে একটু বের করে দিতে হবে। একটা বাটির মধ্যে ছানাটাকে নিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে ছানাটাকে একটু ভালো করে ভেঙে নিতে হবে। বেশ ভালো করে একটু গুঁড়ো গুঁড়ো করে ভেঙে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এখানে আমি একটা কাপ মেপে এক কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা অবশ্যই দেবেন, তাহলে সন্দেশটা তৈরি করতে অনেকটাই সুবিধা হবে। মিষ্টির জন্য আমি এখানে চিনির ব্যবহার করেছি, আপনারা চাইলে কনডেন্স মিল্কটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি চার থেকে পাঁচ চামচ পরিমাণে চিনি দিয়েছি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু এলাচের গুঁড়ো। অবশ্যই এলাচের গুঁড়োটা দেবেন, তাহলে ফ্লেভারটা কিন্তু বেশ সুন্দর আসবে। এবার সব কিছুকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। কালাকাদ সন্দেশ বানানো যে বন্ধুরা এতটাই সহজ, আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। খেতেও ভীষণ ভালো হয় আর বানানো তো দেখতেই পাচ্ছেন খুবই সহজ। সব কিছু ভালো করে একবার মিশিয়ে নেবার পর একটা ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। এবার সমস্ত মিশ্রণটা আমি প্যানের মধ্যে নিয়ে নিলাম। গ্যাসের আঁচটা একেবারে লো করে বেশ ভালো করে নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু কেশর, তাতে কেশরটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে এবং কালারটা একটু অন্য রকমের চেঞ্জ হয়ে আসবে। হালকা দেখুন একটা কেশরের হলদে ভাব চলে এসছে। আপনারা এটা না দিতে চাইলে নাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। সন্দেশটা এমনিও কিন্তু খেতে ভীষণই সুন্দর হয়। এবার অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে।
আর গ্যাসের আঁচ একেবারেই লো করে রাখতে হবে। লো আঁচে একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে করতে দেখবেন এর মধ্যে যে জলটা আছে সেটা সম্পূর্ণ ভালোভাবে শুকিয়ে এসছে। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু দানা দানা ভাবও হয়ে এসছে। ভালোভাবে কিন্তু জলটাকে শুকনো করে নিতে হবে। কালাকাদ মিষ্টি বানানো কিন্তু খুবই সহজ, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, খেতেও দুর্দান্ত হয়। আর আপনারা কি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে সন্দেশের পাকটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে, এর থেকে বেশি আর আমি শুকিয়ে নিচ্ছি না। এবার একটা কন্টেনারের মধ্যে আমি সন্দেশটাকে সেট করছি, চাইলে আপনারা থালার মধ্যেও সেট করতে পারেন। একটা আগে থেকে বাটার পেপার দিয়ে দিয়েছি, তাহলে ডিমোল্ড করতে সুবিধে হবে। সমস্ত মিশ্রণটাকে দিয়ে ভালো করে এইভাবে চেপে চেপে একটু সেট করে দিচ্ছি। আবারও কয়েকটা কেশরের পাপড়ি এইভাবে একটু উপর থেকে সাজিয়ে দিলাম, এটা শুধু দেখতে ভালো লাগার জন্য। চাইলে আপনারা কিন্তু বাদামের কুচিটাও এখানে দিতে পারেন, খেতেও ভালো লাগবে, দেখতেও বেশ ভালো লাগবে। এবার কন্টেনারের ঢাকনাটা আটকে দিয়েছি। এইভাবে কিছুক্ষণ রেখে দিলে দেখবেন খুব সুন্দরভাবে সন্দেশটা সেট হয়ে গেছে। চাইলে আপনারা ফ্রিজের মধ্যেও রাখতে পারেন। দেখুন সন্দেশটা কত সহজেই এটা সুন্দরভাবে সেট হয়েছে, আর ডিমোল্ড করতে কিন্তু কোনো রকম অসুবিধা হয়নি। এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কালাকাদ সন্দেশ বানানো কতটাই সহজ। আপনারাও খুব সহজভাবে বাড়িতে বানিয়ে নিন। আর আমার এই কালাকাদ সন্দেশের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আপনাদের বন্ধুদের সাথেও কিন্তু রেসিপিটি শেয়ারও করতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।